ডক্টর গ্যারি মিলার ছিলেন কানাডার একজন খ্রিস্ট ধর্ম প্রচারক। তিনি পবিত্র কুরআনের ভুল খোঁজার চেষ্টা করছিলেন যাতে ইসলাম ও কুরআন বিরোধী প্রচারণা চালানো সহজ হয়, কিন্তু ফল হয়েছিল বিপরীত। তিনি বলেন, আমি কোনো একদিন কুরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম কুরআন নাজিল হয়েছিল আরবের মরুচারীদের মধ্যে, তাই এতে নিশ্চয়ই মরুভূমির সম্পর্কে কথা থাকবে। কুরআন নাজিল হয়েছিল ১৪০০ বছর আগে, তাই খুব সহজেই এতে অনেক ভুল খুঁজে পাব ও সেসব ভুল মুসলমানদের সামনে নিয়ে আসব। কিন্তু কয়েক ঘন্টা ধরে কুরআন পড়ার পরে বুঝলাম আমার এসব ধারণা ঠিক নয়, বরং এমন একটা গ্রন্থে অনেক আকর্ষণীয় তথ্য পেলাম। বিশেষ করে সূরা নিসার ৮২ নম্বর আয়াত আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে। সেখানে আল্লাহ বলেন, এরা কি লক্ষ্য করে না কুরআনের প্রতি? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষে নাজিল হতো, তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পেত। খ্রিস্ট ধর্ম প্রচারক গ্যারি মিলার এভাবে ইসলামের দোষ খুঁজতে গিয়ে মুসলিম হয়ে যান। তিনি বলেছেন, আমি খুব বিস্মিত হয়েছি যে কুরআনে ঈসা আলাইহিসসালামের মাতা মারিয়ামের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এ সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। পবিত্র কুরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র ৫ বার এসেছে, কিন্তু ঈসা আলাইহিসসালামের নাম এসেছে ২৫ বার। আর এ বিষয়টি ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে আমার উপর ব্যাপক প্রভাব রেখেছে। প্রাসঙ্গিক আলোচনা। ইসলাম মানুষের জীবনকে লক্ষ্যপূর্ণ করে, কারণ এই ধর্মের দৃষ্টিতে মানুষের জীবনের রয়েছে সুনির্দিষ্ট অর্থ ও লক্ষ্য। কিন্তু পশ্চিমা সরকারগুলো ইসলাম ও মুসলিমদের সম্পর্কে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। তারা মুসলিমদেরকে পাশ্চাত্যের জন্য বিপজ্জনক করে তুলে ধরছে। আর এই অজুহাত দেখিয়ে পশ্চিমা সমাজে মুসলিমদের উপর আরোপ করা হয়েছে নানা সীমাবদ্ধতা। ইউরোপ, আমেরিকার ক্ষমতাসীন সরকার ও ইসলাম বিদ্বেষী দল বা সংস্থাগুলো এভাবে মুসলিম ও ইসলামের উপর আঘাত হানার পাশাপাশি নিজেদেরকে পশ্চিমা সভ্যতা এবং পশ্চিমা জনগণের সমর্থক হিসেবে জাহির করার পাশাপাশি জনগণকে বিভ্রান্ত করার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।